আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। আজকে আমি হাজির হইলাম মোহাম্মদ সোহাগ আলান পিজন লফটের নিউ কালেকশন। দেখতেই পারতেছেন এখানে আছে আজকে আনকমন কটা কবুতর, দেখতেই পারতেছেন আজকে দেখার মতো কটা কবুতর থাকবে, ইনশাল্লাহ আপনারা নিয়ে পালতে পারবেন। দেখতেই পারতেছেন একটা পাগলা নর, খুবই সুন্দর, একটা গ্রিজাল হোমা, খুবই সুন্দর একটা কবুতর আজকের জন্য আছে। দেখতেই পারতেছেন জোড়া বাচ্চা আছে, নর্মাল কোয়ালিটি যদিও, কিন্তু বাচ্চাগুলো খুব ভালো বংশের থেকে আসা, দেখতেই পারতেছেন। এখানে আছে জোড়া বেবি। সো ভিউয়ার্স, এখানে আজকের অফারটা হচ্ছে কবুতরের তিনটাই নর কবুতর, গ্রিজাল আফসান বাগা, তিনটাই নর কবুতর। এটা একটা টপ কোয়ালিটি নর কবুতর, খুবই সুন্দর সাপ চোখের। এই একটা নর কবুতর খুবই সুন্দর, এটা আনার চোখের, এটা আনার চোখের কবুতর, দেখতেই পারতেছেন শেপটা মাশাআল্লাহ খুবই সুন্দর। টিআরপিসিডি ক্লাবের এই নটটা খুবই সুন্দর একটা চোখ, আনকমন এমন। তারপর আছে এই নটটা মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওতে তিনটা নর কবুতর থাকছে, সাথে থাকছে এক পেয়ার বাচ্চা। বাচ্চাগুলো একটু নর্মাল কোয়ালিটি, তারপরও কালারটা নর্মাল, এমনি কবুতর ভালো ঘরের থেকে আসা, দেখতেই পারতেছেন। সো ভিউয়ার্স, এই কবুতরগুলো তিনটা নর কবুতর সেল হবে। তারপরে এক পেয়ার বাচ্চা দেখতে পারতেছেন, খুবই সুন্দর রানিং কবুতর মাশাআল্লাহ। সো ভিউয়ার্স, কবুতরটি খুব দ্রুত সেল হবে। যোগাযোগ করার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। দেখতে পারতেছেন একটু পাগলা নর, খুবই সুন্দর আফসান বাগা, এটা আফসান সুন্দরী। সো ভিউয়ার্স, আফসান সুন্দরী কবুতর যদি কেউ চান গ্রিজেল কালার, এই যে কবুতরটা নিতে পারেন, মাশাআল্লাহ টপ কোয়ালিটি একটা কবুতর দেখার মতো। যদি কোনো বাইর লাগে কবুতরটা আমার থেকে যোগাযোগ করে নিতে পারেন। কবুতরটা মাশাআল্লাহ টপ কোয়ালিটি, অনেক সুন্দর একটা কবুতর, দেখতেই পারতেছেন। সাপ চোখের একুশ সালের কবুতর, এটা আনার চোখের একুশ সালের কবুতর। এই কবুতরটা আনার চোখের একুশ সালের, তিনোটাই নর কবুতর একুশ সালে। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। জিরো পরের এক পেয়ার বাচ্চা আছে, চাইলে বাচ্চা পেয়ারটাও নিতে পারেন, দেখতেই পারতেছেন।
এই দুই জোড়া বাচ্চা একই করে, সিরিয়াল নাম্বার ট্যাগ নাম্বার সব ঠিক আছে। চাইলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। বাচ্চা এটা পাগলা নর, আফসান সুন্দরী, এটা আফসান বাগা, এটা আফসান কাজ করা, দেখতেই পারতেছেন। এটা কাজ করা একটা নর কবুতর, এটা আফসান সুন্দরী, এটা আফসান বাগা। সব ইয়ার্স তিনটা কবুতর, তিনটা আইটেম, আফসান সুন্দরী, আফসান বাগা, আফসান কাজ করা, তিনোটাই দুইটা দুটা ছাপ চোখের, একটা আনার চোখের। এই কবুতরটা আনার চোখের, এই কবুতরটা ছাপ চোখের, এই কবুতরটাও ছাপ চোখের। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে কবুতরগুলো কালেকশন করতে পারেন। দেখতেই পারতেছেন কবুতরটা ডাকতেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো টান কমন কবুতর। সো ভিউয়ার্স, আমার এখানে আজকে আমি পাঁচ পিস গ্রিজেল রেসার বিক্রি করব। কোনো বাইর লাগলে আমার এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খুবই ভালো মানের কবুতর, নর তিনটা ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা দুইটা জিরো পরের, চাইলে আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, চলে আসছি আলামিন পিজন লফটে, আমি মোহাম্মদ সোহাগ। যদি কোনো ভাই লাগে ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আমি কবুতরগুলো সেল করবো, খুব দ্রুত সেল হবে। ওই একটা পাগলা নর ডাকতেছে, দেখতে পারতেছেন, খুব সুন্দর একটা মিষ্টি ডাক। সো ভিউয়ার্স, পাঁচ পিস নর গ্রিজেল কবুতর সেল করব। কোনো ভাই লাগলে অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।